Hello, welcome to my students and friends. Schooling and Preaching by Asit Sadhu. এখন আমি একটা রবীন্দ্রসঙ্গীত পাঠ করে তার অর্থ বিশ্লেষণ করব। গানটা খুব পরিচিত। গানটা রাজা প্রজার মিলনের গান, রাজা এবং প্রজার মিলনের গান। প্রথমে গানটা পড়ছি। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাঁধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা চলব আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা মরব না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? কি সুন্দর রাজা প্রজার মিলন দেখুন। গানটা একটু আরেকবার পড়ে পড়ে অর্থ বিশ্লেষণ করছি। বলছে, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। মানে আমরা এই যে সবাই রাজা বলছেন, সবাই রাজা মানে এই নয় যে সবাই শাসন করবে, সবাই রাজার মতো আচরণ করবে, রাজাকে মানবে না, রাজার অধীনতা স্বীকার করবে না, এমন নয়। এটার মানে হচ্ছে যে আমরা সবাই স্বাধীন। এই রাজার রাজত্বে আমরা সবাই স্বাধীনভাবে বিচরণ করি, আমরা সবাই আনন্দে থাকি, সুখে থাকি। আমাদের এই রাজা অত্যাচারী নয়। অর্থাৎ রাজা নিজেও স্বাধীন, আমাদেরকেও স্বাধীনতা প্রদান করেছেন। রাজা এবং প্রজার সাংঘাতিক মিলন রবীন্দ্রনাথের। তারপর কি বলছে? আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। মানে আমরা নিজেদের খুশি এবং রাজার খুশি মিলে যায়, মিলে যাচ্ছে এখানে। আমরা যা খুশি তাই করি, আমাদের যা ইচ্ছা তাই আমরা করি, কিন্তু তার খুশির সাথে মিলে যায়, তার খুশিতে চরি। চরি মানে চারণ করা, অর্থাৎ জীবনযাপন করি আমরা। অর্থাৎ রাজার খুশি এবং আমাদের খুশির মধ্যে কোনো বিরোধিতা নেই, মিলে যায়। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চরি। আমরা নই বাঁধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে। আমরা রাজার ত্রাসের, ত্রাস মানে ভয়, মানে রাজা আমাদেরকে কোনো ভয় দেখায় না, আমাদের উপর কোনো প্যানিক সৃষ্টি করে না, থ্রেট দেয় না, বাধ্য করে না। আমাদের সাথে রাজার প্রচণ্ড মিল আছে। আমরা দাসত্ব করছি না, আমরা রাজার ভক্তের মতো আছি।
যেমন ভগবানের ভক্ত, ভগবান তার বলপ্রয়োগ করেন না, তেমনি রাজাও তাই। রাজাও আমাদের, রাজাই বলুন, নেতাই বলুন, প্রধানমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী বলুন, বর্তমান দিনে রাজা নাই, এখন এদের কথা আমাদেরকে ধরতে হবে যে এদের সাথে আমাদের যদি মিলন হয়ে যায় তাহলে দেশ এক সুন্দর হবে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? সত্যে মানে অধিকার। যদি বিরোধ থাকে তাহলে কি করে মিলব? তাহলে তো নিন্দা সমালোচনাতে সময় কেটে যাবে। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবাইকে সম্মান করেন এবং সেই সম্মান রাজার কাছেও ফিরে যায়, অর্থাৎ মান দিলেই মান পাওয়া যায়। রাজা যেহেতু মান দিচ্ছেন, প্রজারাও মান দিচ্ছে। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, আমাদেরকে ছোট করে নাই। রাজার বিরাট শক্তি, কিন্তু তথাপি রাজা আমাদেরকে ছোট করে রাখেন নাই, আমাদেরকেও সম্মান দিয়ে যান। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা চলব আপন মতে, শেষে মিলব তারই পথে। আমরা নিজের মতেই চলছি, আবার শেষে রাজার সাথেই মিলে যাচ্ছি। মানে রাজার সাথে আমাদের কোনো বিরোধিতা নাই। আমরা নিজের পথে চলছি, আবার শেষে দেখা যাচ্ছে রাজার পথের সাথেই আমরা মিলে যাচ্ছি। যেমন বড় রাস্তার সাথে ছোট রাস্তা মিশে যায়, বড় রাস্তার দরকার আছে, ছোট রাস্তারও দরকার আছে, বড় রাস্তার সাথে ছোট রাস্তা মিলে যায়। তেমনি রাজার পথের সাথে প্রজার পথ যখন মিলে যাচ্ছে, পথ আলাদা কিন্তু শেষে মিলে যাচ্ছে, অর্থাৎ কোনো বিরোধিতা নাই, কোনো বিরোধ নাই, কলহ নাই। রাজার রাস্তা বড়, রাজপথ, সাধারণ জনগণের রাস্তা গলিপথ, কিন্তু শেষে রাজপথের সাথে গলিপথ মিলিত হয়ে যায়। আমরা চলব আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা মরব না কেউ বিফলতার বিষম আবর্তে। আমরা কেউ বিফলতার, ব্যর্থতার বিষম আবর্ত, আবর্ত মানে ঘূর্ণি, ঘূর্ণায়মান চক্রে আমরা কেউ ঘুরব না। রাজার সাথে আমাদের আন্তরিক মিল আছে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? তাছাড়া এটা না থাকলে আমরা কিভাবে মিলব? মানে কিভাবে যথার্থ মিলন হবে? নিন্দা সমালোচনা ছাড়া, বিরোধিতা ছাড়াই পূর্ণ মিলন কিভাবে সম্ভব হবে? নমস্কার।